আমাদের ভালো লাগাতে সকলকে অনেক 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 স্বাগত জানিয়ে আমার আজকের গল্প আরম্ভ করছি। আজকের গল্প আত্মসম্মান। গল্পটি তাহলে শুরু করি। অল্প বয়সে ছেলে মানুষইতে ভুল মানুষের সঙ্গে জড়িয়ে পড়েছিল মিষ্টি। কিশোরাবস্থায় ভালো মন্দ বোঝার ক্ষমতাটা তেমন প্রখর থাকে না। অন্যের একটু প্রশংসা, একটু খেয়াল রাখাতেই মন ভুল করে বসে। মিষ্টির সঙ্গেও তেমনই হয়েছিল। কিন্তু ধীরে ধীরে যখন মিষ্টি বুঝতে পারল ভুল মানুষকে ভালোবেসেছে, শুধরে নিতে চাইল নিজের ভুলটা। কিন্তু তখন অনেকটা দেরি হয়ে গেছে। মানুষ যেমন এমনি কাদা থেকে বেরিয়ে আসতে পারে, কিন্তু চোরা কাদা থেকে বেরিয়ে আসতে পারে না। যতই চেষ্টা করুক না কেন আরও তলিয়ে যায়। তেমনই অবস্থা হয়েছিল মিষ্টির। ক্রমশ বুঝতে পারল আকাশের ভালোবাসাটা মানসিক নয়, শারীরিক। অথচ মিষ্টিকে পাওয়ার জন্য একটা সময় আকাশ কি না করেছে, তাতেই ভুলেছিল মিষ্টি। যখন বুঝতে পারল অনেক দেরি হয়ে গিয়েছিল। অক্টোপাসের মতো জড়িয়ে ফেলেছিল মিষ্টিকে নিজের বিকৃত কামনা চরিতার্থ করার জন্য। যেদিন মিষ্টি স্পষ্ট করে বলল আর আকাশের সঙ্গে সম্পর্ক রাখতে চায় না, চুপচাপ ছিল আকাশ, কিন্তু মনের মধ্যে প্রতিশোধের আগুন জ্বলছিল। মিষ্টি ভাবল হয়তো মেনে নিয়েছে। কদিন পরেই মিষ্টির ধারণা ভুল প্রমাণিত হলো। বন্ধুর বাড়ি থেকে ফিরতেই একটু সন্ধ্যা হয়ে এসেছিল। বাড়ির গলিতে ঢোকার আগে আচমকা গরম তরল ছিটকে এসে গায়ে মুখে পড়ল মিষ্টির। যন্ত্রণায় চিৎকার করে জ্ঞান হারালো মিষ্টি। হাসপাতালে জ্ঞান ফিরল অসহ্য যন্ত্রণা নিয়ে। একটা বিকৃত মানুষের প্রতিশোধ স্পৃহায় একটা ফুলের মতো মেয়ের শরীর মন ক্ষতবিক্ষত হয়ে গেল সারা জীবনের মতো। এরপর চলতে থাকলো হাসপাতালের চিকিৎসা আর কাউন্সেলিং। ধীরে ধীরে মিষ্টি মানসিকভাবে সেরে উঠলেও শারীরিকভাবে যেটুকু বিকৃতি এসেছিল তাতে সমাজের অধিকাংশ মানুষের কাছে ব্রাত্য হয়ে গিয়েছিল মিষ্টি। আর এর থেকে মিষ্টির মধ্যে এক অদম্য জেদ তৈরি হলো। মিষ্টি প্রথমেই পুলিশের ক্রাইম ব্রাঞ্চের সঙ্গে যোগাযোগ আর সহযোগিতা করে আকাশকে গ্রেপ্তার করালো। সাজা হলো আকাশের। এতে একটা অদ্ভুত মানসিক শান্তি পেল মিষ্টি। মিষ্টির বাড়ির লোক সব সময় সঙ্গ দিত, কিন্তু দুশ্চিন্তার মেঘ তাদের মনেও ভেসে বেড়াতো সারাক্ষণ। মিষ্টির ভবিষ্যতের কথা চিন্তা করে বাবা মায়ের রাতের ঘুম উড়ে গিয়েছিল।
কি হবে এখন মিষ্টির? ওর বিয়ে দেওয়াও তো এখন মুশকিল। কে পছন্দ করবে ওই অ্যাসিডে পোড়া রূপ? বাবা মাও কত নিরুপায়, তাই না? যে পুরুষের হাতে আজ মেয়ের এই অবস্থা, সেই অন্য এক পুরুষ মেয়েকে গ্রহণ করবে কি না সে চিন্তায় রাতের ঘুম উড়ে যায়। সন্তানের জন্য চিন্তা করাটা স্বাভাবিক, সারা জীবন তো আর ওনারা থাকবেন না। আড়াল থেকে বাবা মায়ের ওর জন্য দুশ্চিন্তা আর বাবা মায়ের কথা শুনে মিষ্টির খুব খারাপ লাগে। মনে মনে ভাবে ওকে কিছু একটা করতেই হবে। মিষ্টির মধ্যে একটা সহজাত প্রতিভা ছিল, ভীষণ সুন্দর আঁকত মিষ্টি। যে কোনো কিছু পেন্সিল বা রং তুলিতে অনায়াসে এঁকে ফেলত। সমাজের কাছে বিভিন্নভাবে অবহেলিত হতে হতে ওর মধ্যে একটা জেদ আর অটুট আত্মবিশ্বাসের জন্ম হলো। নিজের কাছে প্রতিজ্ঞা করল, আজ যারা ওকে দেখে মুখ ঘুরিয়ে নেয় তারাই একদিন ওর সঙ্গে দেখা করার জন্য সময় চাইবে। এরপর আর থেমে থাকেনি মিষ্টি। নিজের সহজাত প্রতিভাকে হাতিয়ার করে নিয়েছে আর তার সঙ্গ দিয়েছেন তার আর্ট কলেজের সুবীর স্যার। দিন রাত খেটে মিষ্টি এক একটা পেন্টিং তৈরি করত। দিন দিন সুবীর স্যারের সহযোগিতায় মিষ্টির প্রতিভার যেন বিস্ফোরণ হতে লাগলো। মিষ্টির পেন্টিংয়ের একক এক্সিবিশন হতো। অনেক নামি দামি মানুষ আসতেন সেই এক্সিবিশনে, যারা ছবির জগতে সমজদার। সবাই অবাক হয়ে দেখত মিষ্টির এক একটা অনিন্দ্য সুন্দর সৃষ্টি। এসব কিছু সামলাতেন সুবীর স্যার। মিষ্টি সব সময় নেপথ্যে থাকত। ধীরে ধীরে মিষ্টির সৃষ্টি দেশে বিদেশে ছড়িয়ে পড়ল। অনেক দামে বিক্রি হতো মিষ্টির শিল্পকৃতি। চারদিকে মিষ্টির নাম ছড়িয়ে পড়ল। সকলে স্রষ্টার সাক্ষাৎ চাইত। অনেক বুঝিয়ে সুবীর স্যার মিষ্টিকে রাজি করালো। ঠিক হলো জীবনের প্রথম প্রেস কনফারেন্সে মিষ্টি দুনিয়ার মুখোমুখি হবে। নির্দিষ্ট দিনে মিষ্টি সকলের সামনে এলো। এই দুনিয়াতে কেউ মিষ্টির বাহ্যিক রূপ নিয়ে কৌতূহল দেখালো না। গুণীরা শুধু গুণের কদরই করে। যেমন চাঁদের কলঙ্ক থাকলেও আমরা তার জ্যোৎস্নায় মুগ্ধ হই। ছবির জগতে মিষ্টি বিশাখা ব্যানার্জি এখন তারকা। সমাজের যে মানুষরা ওকে দেখে মুখ ফিরিয়ে নিত, তারা সত্যি আজ মিষ্টির সঙ্গে দেখা করতে চায়, কথা বলতে চায়। জীবনের একটা দুর্ঘটনা মিষ্টিকে থামাতে পারেনি। নিজের অদম্য জেদ আর আত্মবিশ্বাসের বলে মিষ্টি নিজেকে প্রতিষ্ঠিত করেছে। আজকের গল্প এখানেই সমাপ্ত। কলমে অঞ্জনা, পাঠে জয়তী। ধন্যবাদ।